নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনাপেল কোনুর এবং ইয়েলো সাইড কোনুর। এখানে কিছু ডিএনএ পেপার করা আছে এবং কিছু নন ডিএনএ পাখি আছে। তো ডিএনএ পেপার যুক্ত পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2800 এবং 3000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা এবং 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো কিছু পাখির এজ একটু কম আছে, সেমি অ্যাডাল্ট আছে, আর কিছু একদম বাচ্চা আছে। যারা বাচ্চা পাখি নিতে চান ছোটোর থেকে, তারা এই ধরনের পাখি এসে নিয়ে যেতে পারেন। সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। মাঝে মধ্যে হ্যামস্টারও আসে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পোষ্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন মাত্র 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সেই সঙ্গে পার্ল ককটেল এবং কালো ককটেল আছে। পার্ল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ঝাঁকে ঝাঁকে সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 400 টাকা জোড়া। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া, সরি এক পিস প্যাচলেস কালো ককটেল আছে, সেই সঙ্গে লুটিনো ককটেল আছে। তো প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল পিস মাত্র 1500 টাকায় এবং পার্ল লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফিশার অফলাইন লাভবার্ড আছে। তো ফিশার অফলাইন লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফিশার অফলাইন লাভবার্ড 2000 টাকা জোড়া। সুন্দর সুন্দর ফিশার অফলাইন লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 2000 টাকা জোড়া।
পাখির কালার কোয়ালিটি আপনাদের সামনেই রয়েছে, যারা নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারবেন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর লুটিনো ফিশার এবং অ্যালবিনো মাস্ক দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2800 এবং 3000 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 2800 এবং 3000 টাকা জোড়ায় এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথম থেকে আমার চ্যানেলটি দেখছেন প্রথমবার, অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। তো আপনারা দেখুন, এক এক করে আপনাদের দেখাবো আজকে গড়িয়া পাখির হাটে কী পাখি এসছে এবং তাদের দাম কী আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়ায়। পাইনঅ্যাপেল কনুর 2500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। আমার চ্যানেলের প্রচুর বাংলাদেশের বন্ধুরা দেখছেন যারা, এবং বাংলাদেশ থেকে যারা দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা আমাদের এই দেশ থেকেই দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার টোটাল ভিউয়ার্সদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার কারণ আমার মতো এই ক্ষুদ্র চ্যানেলের ভিডিও দেখার জন্য ধৈর্য ধরে অসংখ্য ধন্যবাদ সবাইকেই। তো এবারে দেখতে পাচ্ছেন yellow side conure. Yellow side conure আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়ায়, ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন, পাখির ডিএনএ করা আছে। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক খরগোশ। এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন 500 এবং 600 টাকা জোড়ায়। ছোট্ট ছোট্ট খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 500 এবং 600 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 500 এবং 600 টাকা জোড়ায় এই সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর, হ্যামস্টার, এছাড়াও পাখির খাঁচা এবং পাখির খাবার পাওয়া যায়, বিভিন্ন নেস্টিং মেটেরিয়াল পাওয়া যায়। আর এখান থেকে সব কিছুই পেয়ে যাবেন, পাখির খাবার, পাখির দানা। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ। এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1600 এবং 2000 টাকা জোড়ায়। আর বেঙ্গলি ফিঞ্চ 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে ফিশার এবং লুটিনো গ্রুপের পাখি আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
1800 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। এছাড়াও এখানে ইয়েলো ফেস স্টার আছে, তো ইয়েলো স্টার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া এবং অর্ডিনারি স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেন তারা অবশ্যই ভালো করে পাখি দেখে দাম দর করে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি আপনাদের সঙ্গে হয়তো থাকি না, এই জন্যে আপনারা ভালো করে পাখি দেখে নেবেন। সুন্দর সুন্দর স্টার ফিঞ্চ, গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি আজকে দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1700 এবং 1800 টাকা জোড়া। পাইট এবং লুটিনো ককটেল একদম অ্যাডাল্ট পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। যারা এই অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে 1700 এবং 1800 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন ব্লু মার্কস এবং ভায়োলেট মার্কস, তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। ব্লু ভায়োলেট 1800 টাকা জোড়া, সঙ্গে মব মার্কসও আছে। সিঙ্গেল পিস নিলে 1000 টাকা। আর এখানে ফিশার আছে, গ্রিন ফিশার আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব। ডায়মন্ড ডাব আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়া। ডায়মন্ড ডাব 800 টাকা জোড়া। ব্ল্যাক জাভা আছে, ব্ল্যাক জাভা 800 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে 700 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 800 টাকা জোড়া। সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব এবং কালো জাভা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা আসুন গড়িয়া পাখির হাটে। যারা এখনও পর্যন্ত পাখি নিয়ে যাননি, পাখি এসে নিয়ে যেতে পারেন। এখানে আপনারা শুধু পাখি নয়, বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পেয়ে যাবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন 1800 এবং 2500 টাকা জোড়া। 1800 এবং 2500 টাকা জোড়া এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, ভালো করে পাখি দেখে দাম দর করে নেবেন। সুন্দর সানকনুর দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। তো যারা মেল পাখি নিতে চান তারা অবশ্যই এই সুন্দর মেল পাখিটা নিয়ে যেতে পারেন, একদম অ্যাডাল্ট পাখি আছে। 7500 টাকায় এই সুন্দর মেল পাখিটা এসে নিয়ে যেতে পারেন। পাখির কালার কোয়ালিটি আপনাদের সামনেই রয়েছে। তো এই সুন্দর সানকনুরটা আপনারা যদি নেন তো অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। প্রথম থেকেই যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্সদের। তার কারণ আপনাদের জন্যই এত কষ্ট করে গড়িয়া পাখির হাটে যাওয়া, শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেকটা ঋতুতেই আর প্রত্যেক সপ্তাহে ভিজিট করা এবং কোন পাখির কী দাম যাচ্ছে সেটা আপনাদের জানানোর। তো এই জন্যে যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর। ইয়েলো সাইড কনুরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা, পাইনঅ্যাপেল কনুর সিঙ্গেল পিস 1300 টাকা। প্রত্যেকটা পাখির ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন, ডিএনএ পেপার দেখে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কনুরগুলো। অ্যাডাল্ট পাখি আছে, পাখির কালার কোয়ালিটি আপনাদের সামনেই রয়েছে। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 এবং 500 টাকা জোড়া। 400 এবং 500 টাকা জোড়া এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 400 এবং 500 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল এবং পার্ল ককটেল দেখতে পাচ্ছেন 1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়া এই সুন্দর লুটিনো এবং পার্ল ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া এই সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়ায় গড়িয়া পাখির হাটে। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই চলে আসুন আর এই সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো সংগ্রহ করে নিয়ে যান।
এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া। কালো ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া এবং লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাবেন। ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। ডিএনএ ছাড়াই পেয়ে যাচ্ছেন 1800 এবং 2500 টাকা জোড়া। কনুর পাখি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক।